সি সি সি, আর কি খাবো ক? কোনটা থেকে ব্যাঙের ছাতা মাথা টাইনি লেইছু? তুই একটু জ্বালা মানুষ, তুই এসব চিনবু কি করি? তুই জানিস এগনির উপকারিতা? আসসালামু আলাইকুম ভাই আর বোনেরা, আপনারা সবাই কিরম আছেন? আপনারা এত এত ভালোবাসা তার দুয়াত আমি আর আমার আলু বোখরারা সেই রকম ভালো আছি। আজকে যে জিনিস বানাবো, এই জিনিস যারা এক গাদি বাইরের পোচা তেলের ভাজা পোড়া খাতে ভালোবাসেন, তারে এক্কেরে মনের মতন একটা খাওয়ার হবিনি। চারটে আলো চাল আর মসুরের ডাল ভিজা রাখছুনু এক আধ ঘন্টা আগে, লরম হয়ে গেছে, পানিটা ছেঁকি তুইলি ব্লেন্ডারের মধ্যে দিয়া দিনু। এটির মধ্যে আবার কয়টা ঝাঁকা নাকা মশলা দিয়া দিব, একটু জ্বালা আদা, কয়টা রসুন, পেঁয়াজ আর কয়টা কাঁচামরিচ, এসব দিয়া ভুরুত করে একটু ঘুরন দিয়া লিয়া চলে আইছি। না পাতলা না ঘুনো, এরম একটা ঘোলা হইছে। এর মধ্যে আবার খানিক খাওয়ার সোডা দিয়া দিছি, মরিচের গুঁড়ি, হলুদের গুঁড়ি আর জিরির গুঁড়ি দিয়া দিনু। দিয়া এখন থকাত থকাত করে ঘোলাই লিয়া লাগবি। চামচ দিয়া সেই রকম ঝাঁকা নাকা করে লাড়তিছি, লাড়তে লাড়তে একেবারে মশলা গুনি ঘোলার সাথে পরকিয়া করাই দেয়া লাগবি। না মিশলে কুন্তক জিনিসটা বেশি ভালো হবি না নি, বুঝছেন? শেষে আবার দিয়া দিনু একটু জল্লা লবণ। এগনিক দেখি আবার সত্যি সত্যি কেউ ব্যাঙের ছাতা মনে করেন না, একটু খাওয়ার ভালোবাসতে পারি, তাই বলি জাতা মাতা খাওয়ার মানুষ আমিলা, বুঝছেন? এগনিক তো কম বেশি সবলাই চিনেন। এগনি হচ্ছে মাশরুম। পরীক্ষা দিতে গেছনু তো হাট থেকে কিনে লিয়ে আইছি। কিনে লিয়ে আসার পর থেকে ছোট ভাই করছে যে কুণ্ঠা থেকে ব্যাঙের ছাতা মাতা তুলি লিয়ে বাইর তুলছু, তুইও কোন তো চিনে, তা আমার সাথে ইয়ার্কি মারিচ্ছে। অত চাল ডাল ভিজা কি বানানো বুঝলেন না? গরিবের বেসন বানানো রে ভাই, টেকা পয়সা নাই, বাটি বানাই খাই। কি বানাবো এতক্ষণে মনে হয় বুঝি গেছেন। এ ব্যাঙের ছাতা দিয়া তেলের মধ্যে ভাইজি চপ বানাবো। মাঝের মধ্যে এরকম একটু তেলে ভাসানি ডুবানি জিনিস খাতেও ভালো লাগে, বানাতেও ভালো লাগে। এই ব্যাঙের ছাতাগুনি কডির মধ্যে ডুব দেয়া আর সুবাই সুবাই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছুনু, সেই সুন্দর উবুটুবু হয়ে ফুলি ফুলি উঠিচ্ছে, দেখছেন? এ জিনিস খাইলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বিনি, হার্টের অসুখের ঝুঁকি কমবিনি, এমনকি দুনিয়ার সবচাইতে ভয়ঙ্কর রোগ ক্যান্সার প্রতিরোধেও ভূমিকা রাখে এ জিনিস। তাছাড়াও এটির ভিতর আছে হাই প্রোটিন, শরীরের মেলাখানি ঘাটতি পূরণ করবিনি। এত ভালো যে জিনিসের গুণ, সেই জিনিস খাইলে সমস্যা কি? আমার এভাবে মন গেছে রান্দি খাতে, তাই আমি এভাবে রাঁধতেছি। আপনারা যেভাবে খুশি সেইভাবে রান্দি খাতে পারবেন। ইনির আমি আরো মেলা রকমের রান্দা জানি, আপনারা যদি দেখতে চান আমাকে একটু কমেন্ট করে কোয়েন। কয়টা তিরিং বিরিং লাউ আবার অবহেলাতে এক কোনাত ঘরে পড়ি আসিলি, তে ভাবনু যে এগনি দিয়ে আবার একটু চপ ভাজি লিয়া যায়। তে একটু জল্লা ঘোলা আছে, এর মধ্যে দিয়া মাইরি দিনু। বলছি যে এই জিনিস কোন তো খারাপও আছে ভালোও আছে, বুঝছেন? কেনার সময় একটু দেখি শুনি কিনেন, বৃষ্টির যাতে না থাকে। এগনির এত এত উপকারিতা, এগনি এখন সবজির লাগান বিভিন্ন জায়গার চাষ হয়। কি সুন্দর লাউ দিয়াও চপ বানায় ফেলানু। তো বুদ্ধি থাকলে সবই করা যায়, তাই না?
তো বানাইছি রে ভাই, সবলাই তো খাইছেও। কোন তো কাকার অবস্থা তো খারাপ করে ফেলাইছি। ওই যে চারদিক ছিটিমিটি গেছে, মা তো এখন আমাকে সেই গাল দিচ্ছে। গাল পারে পারুক গে, খায়া দায়া তো প্রশংসা করছে, এডি মেলা। আপনারাও যদি কোনোদিন এই ব্যাঙের ছাতা পান তো এরম করে খায়া দেখেন, সেরম স্বাদ লাগবিনি। এই কালো মানিক কয়রাটাক দেখি আবার কেউ কিছু মনে করেন না ভাই আর বোনেরা, এই কয়রাটা হচ্ছে লুয়ার কয়রা, বুঝছেন? এর জীবন আর যৌবন সব এই কালো রঙের উপর দিয়ে কেটে যায় ভাই আর বোনেরা। করছি যে ভিডিও তো দেখিছেন, একটা লাইক দিছেন তো? আল্লাহ তিরিশ দিনই আপনার এক মনে না করে দিলে হয় না। সুন্দর করে একটা লাভ মাব আগুন ফাগুন দিয়া একটা ঝাঁকা নাকা কমেন্ট করে দেন, বুঝছেন? আপনার এই সুন্দর সুন্দর কমেন্ট পড়লে আমার মন খান একেবারে সেই রকম ভালো হয়ে যায়। দেখছেন কি সুন্দর করে লাউ দিয়েও চপ বানায় ফেলাইছি। ঘরে বেসন নাই তাই কি হয়েছে, আমার মতন চাইনিজ বুদ্ধি খাটাবেন। সব ভাজা পোড়া জিনিস একটু সস আর কাঁচামরিচ ছাড়া কি ভালো লাগে? দুইখান ঠ্যাংআলা সসের প্যাকেট লিয়া চলে এসি আর লাল সবুজের দুইটি পতাকা একের উপরে টাঙ্গাই দিছি। এখন খালি কর্মর করে খাওয়া বাকি, যদি আমি দুই চারটি আগেই মারি দিছি। সবলাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।